সরকারি চাকরির কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ সমাবেশ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। দুপুর সোয়া বারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও মিছিল নিয়ে বিক্ষোভ সমাবেশে আসতে দেখা যায়। এ সময় আন্দোলনকারীরা বলেন, দেশকে এগিয়ে নিতে হলে মেধাকে প্রাধান্য দেওয়ার বিকল্প নেই। তারা বলেন, কোটার যৌক্তিক সংস্কারের দাবি মেনে নিয়ে শিক্ষার্থীরা যেন দ্রুত পড়ার টেবিলে ফিরে যেতে পারে সেই ব্যবস্থা সরকারকে করতে হবে।
আমরা চাই সরকারি চাকরিতে সম্পূর্ণ রকম মেধায় মেধায় নিয়োগ হোক।
মাত্র চুয়াল্লিশ শতাংশ মেধাবীদের আর বাকিটা কোটার, এটা তো হইতে পারে না। এটা যৌক্তিক দাবি, কোটা সংস্কারের আন্দোলন একটা যৌক্তিক দাবি এবং সময়ের দাবি।
আজকে আমাদের মূল দাবি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। এর সাথে আমাদের যে মূল দাবি সেটা তো আছেই, সেটার জন্য আমরা আজকে সংবাদ সম্মেলন করে জানানোর কথা ছিল নেক্সট প্রোগ্রাম কি হবে, সবাই সেই অপেক্ষায় ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের প্রতিক্রিয়া স্বরূপ আজকের এই প্রোগ্রাম।